Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি।
আজকে তোমাদের সঙ্গে সারা ঘরের ঘর দোরের গোছাগাছি কোনো কাজ শেয়ার করবো না।
হচ্ছে রেসিপির আইটেম প্রায় রেডি আমার। আগের দিনকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল ল্যাঠা মাছ, যেটাকে এইভাবে কেটে নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি এমন ছিল, এটাকে এইখান থেকে ফিলে করে কেটে নেওয়া হয়েছে, আর ভেতরের যে কাঁটাটা থাকে সেটা কেটে নেওয়া হয়েছে। এবারে এই আমরা 3 পিস করব, তাই জন্য 3টে নিয়ে নিয়েছি। আর এখন চলো কি কি লাগবে এটা করতে। এটা না প্রথমে কি হয় বলো তো, আমরা সর্ষেটা এখন একদমই খেতে পারি না। তোমাদের দাদাভাই যেহেতু সর্ষেটা একদম খেতে পারে না, তাই জন্য সর্ষে বাটা দিয়ে করবো না, প্লেন এটাকে পোস্তও না, তিল বাটা দিয়ে করবো। তিলটা খেলে না কত অনেক কোনো সমস্যা হয় না, শারীরিক সমস্যা। বা তোমার ওই কী বলে সর্ষেটা খেলে খুবই সমস্যা হয়, তাই জন্য সর্ষেটা আনা হয়নি। পোস্ত সরি দূর বারবার বলছি শুধু পোস্ত, পোস্ত না, তিল আনা হয়েছে। তো সাদা তিল, ওটাকেই বাটা করে করব। তো আমি রেডি করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো, এখানে তো ফিলেটা রেখে নিয়েছি, এটাকে চিড়ে নিয়েছি। এটারও অনেক কাজ আছে। এটাকে এখনও মানে এই জায়গাটা না থেতো করতে হবে একটুখানি, ওই শিলনোড়াতে নিয়ে একটু নরম করে নিতে হবে। এটা অনেকে ওই স্টিলের একটা হাতুড়ি মতো পাওয়া যায়, ওটা দিয়েও করে নিলে হয়। ওটা আমার কাছে নেই, আমি তাই জন্য ওই শিলনোড়াতে ফেলে এটা করে নিই।
এই যে মাছগুলো নিয়ে নিলাম, নিয়ে এভাবে উল্টে রাখবো, রেখে খুব বেশি না, হালকা হাতেই করব।
তোমাদেরকে বাটাটা দেখাতে একদম ভুলে গেছি। এখানে আমি কিছুটা সর্ষে আর পোস্ত বাটা করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। এবার সর্ষে আর সাথে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, এটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদও দিয়ে দেবো। এটা তোমরা স্বাদ অনুযায়ী করো। আর এখানে তোমরা শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারো, শুধু পোস্ত বাটা দিয়েও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আর আমি এখানে হাফ হাফ নিয়েছি, যেহেতু পুরোপুরি সর্ষেটা তোমাদের দাদাভাই একদমই খেতে পাচ্ছে না, তাই জন্য আমি এখানে কিছুটা পোস্ত আর কিছুটা সর্ষে এরকমভাবেই নিয়েছি, ওই নিজের মতন করে নিয়েছি। ওই তোমরাও নিজের মতন করে মাপটা বুঝে নেবে। এবার যে মাছটা যে নরম করে রেখে নিয়েছি ওটার মধ্যে পুরটা দিয়ে দেবো। এবার পুরটা দেখো, যেই দিকটাতে আমরা নরম করে নিয়েছি ওইখানে কিন্তু পুরটা দেবো না, পুরটা দেবো হচ্ছে উল্টো সাইডে, যেরকমভাবে আমি দিচ্ছি আর কি, ঠিক এইভাবেই পুরটা দিয়ে এটাকে বন্ধ করে দেবো।
ছাদে কিছু কাজ ছিল, তার জন্য ছাদে এসেছি। এসে দেখছি তোমাদের দাদাভাই আবারও গাছের যত্ন করতে বসে গেছে। ও প্রচুর যত্ন করে। যে কটা গাঁদা ফুলের গাছ এনেছি সব থেকে কিন্তু এই ফুলটাই বেশি সুন্দর হয়েছে। মা লক্ষ্মীকে আনার পর থেকে আমার ইচ্ছা ছিল একটা শাড়ি আমি মা লক্ষ্মীর জন্য রেডি করব। জানো তো এইসব শাড়িগুলো কিনতে গেলে প্রচুর দাম পড়ে, কিন্তু ইউটিউব থেকে দেখলাম যে কিভাবে বানাতে হয়। তারপর অনেক দিন ধরে শুধু ভেবেই চলেছি আজ কিনবো কাল কিনবো, আজকে করব কালকে করব, এই করে একটা শাড়ি, নতুন শাড়ি আমার, সেটাকেই বের করে রেখেও দিয়েছি, কিন্তু রেডি আর করতে পারছি না। কিন্তু আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়েছে, আজকে কিন্তু মা লক্ষ্মীর জন্য শাড়িটা রেডি করতেই হবে। তাই জন্য পুজো দিতে এসে আগে আমি এখানে শাড়িটাকে রেডি করতে বসে গেছি। দেখো সুন্দর করে একটা শাড়ি সেলাই করে নিয়েছি, যেভাবে সবাই করে আর কি। প্রথমে ভেবেছিলাম হয়তো যেরকমভাবে সবাইকে শাড়ি আমরা নিজেরা পরি সেরকমভাবেই হয়তো হয়ে যাবে, কিন্তু দেখলাম না, ওরকমভাবে হচ্ছে না। তো একটু সেলাই করে তারপরে সেট করে নিয়েছি। এখন কিন্তু ভীষণ সুন্দরভাবে আমি পরাতে পারছি। দেখো তোমরাও বলো কেমন লাগছে। শাড়ি পরানোটা কোনো ব্যাপারই না, কিন্তু আমি জানো তো একটা বেনারসি শাড়িও এনে রেখে দিয়েছি, কিন্তু জামা বানাতে পারছি না, শুধু কারণ কিনা ওটা হাতে সেলাইটা একদমই থাকছে না। একবার চেষ্টা করেছিলাম কিছুটা কাপড় কেটে, কিন্তু শাড়িটা মানে বানাতে গিয়ে না বারবার খুলে যাচ্ছে, সেলাই খুলে যাচ্ছে, মানে থাকছে না সেলাইটা, হাতের সেলাইটা। তোমাদের দাদাভাই বললো ওটা যদি মেশিনে সেলাই করা যায় তাহলে ভালো হবে। তো দেখা যাক কবে কি হয়। তো ইচ্ছা আছে ওটা মেশিনে সেলাই করিয়ে আনবো কি, তো সেটা পরের ব্যাপার। তো এখন একটা হালকা শাড়ি ছিল আমার কাছে, কিন্তু নতুন, তো এই শাড়িটাকে কেটেই আমি ঠাকুরের জন্য শাড়ি বানিয়েছি। এটা কিন্তু আমার একটা নতুন শাড়ি, যেটাকে কেটে আমি শাড়িটা বানিয়েছি। প্রথমে ভেবেছিলাম ব্লাউজ পিসটা দিয়ে হয়তো হয়ে যাবে, তো ব্লাউজ পিসটা না দেখতে অতটা সুন্দর না, শাড়িটা যতটা সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা দেখতে অতটা সুন্দর নয়। তাই জন্য এই শাড়িটাকেই আমি কেটে বানিয়েছি। আরও যে আমার যে গোপাল আছে, তারপরে রাধাকৃষ্ণ আছে, তাদের জন্য আমি এইটা দিয়েই জামা বানিয়ে রেখে দেবো। একরকম শাড়ি তো আর বারবার পরালে ভালো লাগবে না, তো এই শাড়িটা তো ওনারই থাকলো, আর বাদ বাকি যেটুখানি পড়ে আছে সেইটা দিয়ে ওই রাধাকৃষ্ণ গোপাল এদের জামা বানিয়ে ফেলবো। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাজটা মা লক্ষ্মীর কেমন হলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে। আর এই যে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। আর কি বলতো, অনেক দিন ধরেই না এই একটা লেহেঙ্গা পরিয়ে পরিয়ে রাখা হচ্ছে, যেহেতু ওনার জন্য একটা সুতির কাপড় কিনেছিলাম, কিন্তু ওনার সেটা হয়নি, মানে মা লক্ষ্মীর গায়ে সেটা হয়নি, ছোট হচ্ছে। আর ওনাকে নিয়ে এখন তো আর বাইরে বের করা সম্ভব না, কারণ প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে মা ঠাকুরকে জায়গা থেকে আর কি বাড়ির বাইরে বার করা যায় না, এটা আমি যেটা জানি।
দেখো এখানে ঘট পাতবো বলে আমার কিন্তু ঘরটাও ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন ধানটাকে ওই বাটির মধ্যে দিয়ে রাখবো, দিয়ে তারপরে ঘরটা বসাবো। আসলে কি বলতো, ধানের ওপরে ঘরটা বসাতে হয় তো, তাই জন্যই কিন্তু ধানটা আমি দিই। কিন্তু কি বলতো, এত পরিমাণে ইঁদুর উৎপাত করে, মানে ইঁদুর পারলে ঘরটাকে ফেলে দেয়, এরকমও অবস্থা হয়ে যায়। তাই জন্য আমি এখানে বাটির মধ্যে করেই ধানটা দিই। মানে নিয়ম রক্ষাটা হয় জানি, কিন্তু অ্যাকচুয়াল যে কাজটা সেটা হয় না, কি আর করা যাবে। তো যাই হোক, এখানে আমি বাটির মধ্যে ধান দিয়ে তারপরে বসাই, তাহলে আর ইঁদুর খুব একটা ডিস্টার্ব করে না। আর না হলে না ইঁদুর, এই যে ঠাকুরের হাতে একটা ধানের ছড়া দিয়ে রাখা হয়েছিল, এটার জন্য ইঁদুর যে কি উৎপাত শুরু করেছিল। যাই হোক, দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে বকবক করতে করতে ঘরটাও বসানো হয়ে গেল। আর তোমরা কিন্তু প্লিজ আজকে জানিও কমেন্টে একটা যে আমাদের মা লক্ষ্মীকে কেমন লাগছে। তো যাই হোক, এইটুখানি কিন্তু জানালে আমার খুব ভালো লাগবে, আর আমি আরও মোটিভেট হব আর নতুন নতুন করে সাজে তোমাদের সামনে মা লক্ষ্মীকে নিয়ে আসবো।
এই যে মাছ তো রেডি আছে, এখন একটা ছোট্ট এরকম টাইপের বাটি নেব, মানে থালাটা নেব। এখানে এই যে বেসনটা আনা হয়েছে, এই বেসনটাকেই গোলাবো।
বলো।
কড়াই গরম হয়ে গেছে, তাই জন্য তেলটা দিয়ে দিলাম। আমি এখানে ওই যেটাকে কি বলে রাইস অয়েলটা ব্যবহার করছি, সর্ষের তেল দিয়ে ভাজবো না, তাহলে ঝাঁঝালো লাগবে। তো আজকে আর ঝাঁঝালো করছি না, এমনি সাদা তেলেই ভাজছি, আর সাদা তেলে ভাজলেই ভালো হয়। এবারে যাতে এই যে পুরটা যে ভেতরে দিয়েছি না, এটা যাতে বেরিয়ে না যায়, ওই জন্যে এই প্রলেপটা দেওয়া, আর কিছুই না। এইভাবে একটু প্রলেপ দিয়ে, এটা বেসনের প্রলেপ দিচ্ছি, আমি ওনাদেরকে বলে দিয়েছি।
এটা কিসের প্রলাপ দিচ্ছ দৃশ্যটা?
এদিকে দেখো আমার তেলটা কিন্তু, আমার তেল বলছি, কড়াইয়ের তেল গরম বলছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে।
আবার
মুখের মুখের একটা ভয়েসও দেবো।
তেল গরম হয়ে গেছে, এইবারে জাস্ট মাছটাকে তুলবো, এইভাবে ভেজে নেব। একটুখানি হাতের সাথে উঠে এসেছে তাই আর একটু দিয়ে দিলাম। একটা একটা করেই ভাজলেই বেশি ভালো হবে, কারণ দুটো দিলে যদি ভেঙে যায়, পুরটা যদি বেরিয়ে যায়, ওই জন্য একটা করেই ভাজবো।
না না, আজকে না নিজের রান্নার প্রশংসা নিজে করব না, তোমরা বাড়িতে ট্রাই করবে, তারপর আমাকে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে পরের দিন। তো ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। আজকের মতো টাটা বাই, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে। আজকে কিন্তু খাবার থালাটা আমাদের ভীষণ দেখতে সুন্দর লাগছে, পরে যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম আবারও খিদে পেয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো চলো বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।